আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, গ্রো পাইপার, পাইপারজিন লিকুইড, তিরিশ এমএল এর একটা ওষুধ। এটা কৃমিনাশক ওষুধ। আমার ছোট্ট খামারে কিছু মুরগি আছে, তো মুরগিগুলোকে কৃমিনাশক করাবো, সময় হয়ে এসেছে। যেহেতু মুরগি বেশি নেই, এখানে পঞ্চাশটা মতো মুরগি আছে, কাদাকনাথ, সোনালি, দেশি, টার্কি সব রকম মিলিয়ে পঞ্চাশটা মতো মুরগি আছে, ছোট বড় মিলিয়ে। তো সেই মুরগিগুলোকে আজকে আমি কৃমিনাশক করাবো। যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, ফিরফির করে বৃষ্টি হতেই আছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর সময়ও হয়ে এসেছে। যেহেতু আমি আমার মুরগিকে নিয়মিত ওষুধ, কৃমিনাশক, ভ্যাকসিন এগুলো নিয়মিত করতে থাকি। দেখতে পাচ্ছেন ওষুধের কালারটা একদম লাল রঙের ওষুধ। তাই আমার পঞ্চাশ পিস মুরগিকে আমি পনেরো এমএল এখানে ওষুধ আমি নিয়ে নিলাম। যেহেতু এটা তিরিশ এমএল এর শিশি আর একশো ডোজের জন্য এটা ব্যবহার করা যাবে, যেহেতু লেখা আছে একশো ডোজ, মানে একশোটা পাখিকে, মুরগিকে এটা ব্যবহার করা যাবে। তো আমার পঞ্চাশটা আছে, তাই আমি হাফ নিয়ে নিলাম, পনেরো এমএল নিয়ে নিলাম। এবং পরিমাণ মতো জলে এটা মিশ্রণ করে নিতে হয় যাতে জলটা ফুরিয়ে যায়। আর কৃমিনাশকটা করালে আপনার মুরগি যে শরীরের যে গঠনটা, মানে খাবার যে খায় এবং গায়ে লাগে না, যদি কৃমি পেটে থাকে, পরজীবী যদি পেটে থাকে, তাহলে কিন্তু শরীর ভালো হবে না এবং ডিম কমে যাবে। মুরগির ডিম দেওয়া কিন্তু একদম কমিয়ে দেবে। তো অবশ্যই কৃমিনাশকটা আপনারা ঠিকঠাক টাইমে দিবেন। আমি কিন্তু আমার মুরগিকে নিয়মিত পঞ্চাশ দিন পর পর আমি এই কৃমিনাশকটা করিয়ে থাকি। আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা কৃমিনাশক দিয়ে আমি কিন্তু প্রতিবার দিয়ে থাকি। এই কৃমিনাশকটা যদি আপনারা দেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার মুরগির গঠন ভালো হবে, যে খাবারটা খাবে, যে ফিডটা আপনি খাওয়াবেন সেটা ওদের গায়ে লাগবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে। এবং লেয়ার মুরগির ক্ষেত্রে যে অনেক সময় ডিম কমে যায়, এই পরজীবীর কারণে কিন্তু ডিম কমতে থাকে। তো এই কৃমিনাশকটা ঠিকঠাক টাইমে যদি করান তাহলে ডিম কিন্তু আপনার আগের তুলনায় বেশি হবে এবং মুরগি সুস্থ সবল থাকবে, খাওয়া দাওয়া যেটা করবে সেটাই তার শরীরে লেগে যাবে এবং ওজন বৃদ্ধিতে খুবই তা কাজ হয়। আমি এখন ভাত দিয়ে দিলাম এবং পাশে কৃমিনাশকটা দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। আর এটা সকাল সকাল দেবেন, রাত্রিতে জলের পাত্রটাও উঠিয়ে নেবেন, যাতে কৃমিনাশকটা করানোর সময় যে ওষুধটা বেশি সময় যাতে না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম দিয়েছে, একটা টার্কি মুরগিতে দিয়েছে আর একটা কাদাকনাথে দিয়েছে। তো যাই হোক, ডিম মাঝে মধ্যেই দেয়, খুব বেশি দেয় না, যেহেতু অল্প মুরগি আছে। সোনালি, দেশি কিছু ছোট ছোটও আছে। তো এখানে কাদাকনাথ এবং একটা টার্কিতে দিয়েছে। বৃষ্টি হতেই আছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। তো এরকমভাবে আপনারা ঠান্ডা ওয়েদার দেখে কৃমিনাশক করাবেন, যে কোনো পশুর ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রেও কিন্তু ওয়েদার ভালো দেখে কৃমিনাশক করানোটাই বেটার।
সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।